আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে ফিরে এসেছি। তো এই প্রথমে তোমরা দেখে ভিডিওটা দেখে বুঝতে পারছো আজকে কি রান্না করব। তো বন্ধুরা এই যে দেখো কত বড় একটা মাছের মাথা নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই বড় মাছের মাথা দিয়ে আজকে আলু ঘাটি রান্না করব। বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি আজ আমাদের বাড়িতে রান্না হবে। তো বন্ধুরা, বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি আজ আমাদের বাড়িতে হবে। তো যে দেখো আলুঘাটি রান্না করার জন্য মানে এই মাথাটা আস্তই রেখে মাথাটা আস্তই রেখে এর মধ্যে অনেক পরিমাণে পেঁয়াজ দিয়ে সমস্ত বাটা মশলা দিয়ে এটা জাল দিয়ে নেব। অনেকে অনেকভাবে রান্না করে, তো অনেকে ইউটিউব বন্ধুদের দেখেছি সুন্দর সুন্দর করে রান্না করতে। তো আমি আজকে এভাবে রান্না করব। তো এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সামান্য পরিমাণে পেঁয়াজ বাটা, আর এই যে দেখো এলাচ দারচিনি কিন্তু আমি আস্ত করে নিয়েছি, নিয়ে কাঁচামরিচ আর অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এটা দিয়ে আর সামান্য পরিমাণে তেল দিয়ে এটা জাল করে নেব। তো বন্ধুরা তোমরা কেউ প্লিজ আমার ভিডিওটা স্কিপ করে দেখবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা লাইক করে কমেন্ট করে এবং শেয়ার করে দিও। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবে। তো এই যে দেখো সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি আমি, দিয়ে এটা চুলায় দিয়ে দেব। আমি আজকে মাটির চুলায় রান্না করব না। তো যে দেখো বন্ধুরা, সবটা দিয়ে আমি হাত দিয়ে নাড়াচাড়া না করে চামচ খুন্তি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো এর আগে তো ইউটিউব বন্ধুরা, আলু ঘান্টি কিন্তু মাংস দিয়ে সব রকমের মাংস দিয়ে রান্না করা যায়। আমি মাছ দিয়ে আজকে প্রথম রান্না করব। তো এর আগে আমি গরুর মাংস দিয়ে রান্না করে খেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এই জিনিসটা আমাদের অঞ্চলে প্রচলন নেই। তো আমি অনেক ইউটিউব বন্ধুদের দেখে এই রান্নাটা আমি শিখেছি। তো রান্না শিখে মাশাআল্লাহ বাড়িতে অনেক রান্না করে খেয়েছি অনেকবার। আজকে প্রথম মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাছটা আমি সেদিন কি মানে দুই তিন দিন আগে কিনেছি, সেটার ভিডিও করেছি, সেই ভিডিওটা দেওয়া হয়নি একটু সাময়িক অসুবিধার কারণে। তো বন্ধুরা মাছটা কিন্তু চার কেজি ওজনের মাছের একটা মাথা। তো এই মাথাটা কিন্তু আমি অর্ধেক পরিমাণে নিয়েছি, পুরোটা নিয়ে নিই। তো যে দেখো সমস্ত মশলা টশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি।
আর এই যে দেখো প্রেশার কুকারে কিন্তু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলু ঘান্টির জন্য কিন্তু আলুটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই যে দেখো আলুটা কিন্তু আমি ছোট ছোট করে না কেটে এরকম দুই টুকরো করে মানে চার পিস করে করে নিয়ে প্রেশারে দিয়েছি, যাতে অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। তো যে দেখো আলুগুলো কিন্তু খোসা সহই নিয়েছি। তো এগুলো খোসা ছাড়িয়ে সুন্দর মতো আমি একদম আলু ভর্তার মতো করিয়ে নেব। তো যে দেখো বন্ধুরা, আমি এই এই গরম তো এই জন্য আমি আর একটা বাসনে তুলে নিয়ে এইগুলো খোসাগুলো ছিলে নেব। তো সিদ্ধ আলু যেহেতু খোসা ছিলতে তেমন একটা সময় লাগবে না। তো বন্ধুরা, কে কার কার অঞ্চলে কোন রান্নাটা বিখ্যাত একটু অবশ্যই জানিও। আর আমাদের অঞ্চলে আলু ঘান্টিটা তেমন রান্না হয় না। তো আমি বলছিলাম আগে যে অনেক ইউটিউব বন্ধুদের থেকে ইন্সপিরেশন পেয়ে আমি এইটা রান্না শিখেছি। আমার কিন্তু এই আলু ঘান্টিটা খেতে খুব ভালো লাগে। আজ মাছ দিয়ে রান্না করব, জানি না খেতে কেমন লাগবে, তো আশা করি ভালো লাগবে। রান্নার সময় যেন একটা সুন্দর স্মেল আসতেছে। আর এই যে বলেছিলাম আলুটা কিন্তু এবারে খোসাটা ছাড়িয়ে নেব সিদ্ধ আলুর। তো সিদ্ধ আলুর খোসাটা ছাড়াতে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে হয়ে যাবে। তো যারা আগে থেকে ছিলে নিয়ে পানিতে এমনি দিয়ে সিদ্ধ করেন তাদের কথা অন্য, আমি সহজে রান্না করতে পছন্দ করি, তার কারণ আমার একটা ছোট বাবু আছে, সবাই জানেন বন্ধুরা। তো এই যে দেখুন কি সুন্দর করে আলুর খোসাগুলো ছুলে নেব এক এক করে। আর এই যেদিকে রান্না বসানো আছে, মাথাটা কিন্তু সুন্দর মতো জাল হচ্ছে। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব মশলাগুলো যায়, আর মাথাটা কিন্তু এভাবে আস্ত থাকবে না, এটা আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। আমি রাতে রান্নাটা করতেছি বলে একটু মানে আলোর সমস্যা, তো আপনারা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে বলেছি মাছের মাথাটা কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে, তা এখনও ভালো করে নরম হয়নি, একটু নরম হয়নি, তো হোক তারপরে আমি ভেঙে দেবো। তো আবার এই যে ঢাকনা দিয়ে রাখবো কিন্তু আমি। আর এই যে দেখুন আলুটা কিন্তু আমি সুন্দর করে মানে ভর্তা মতো করবো, কিন্তু এই গ্লাসটা দিয়ে, এই ছোটো এটা দিয়ে আমার কাছে করতে বেশি একটা সুবিধা হয়। তো আমি কিন্তু সবগুলো আলু এরকম করে চেটকিয়ে নেব। তো এটা দিয়ে গরম আলু চেটকালে অনেক সুন্দরভাবে আলুটা মাখানো হয়ে যায়। তো যে দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো আলু মাখানো হয়ে গেছে। তারপরে রান্নাটা করতে বেশি একটা সময় লাগবে না। তো এই রান্নাটা কিন্তু অনেক সহজেই হয়ে যাবে। আর এই যে দেখো মাছের মাথা কিন্তু আমি এই যে একটু একটু করে ভেঙে দিছি, আরও দেব। তো বন্ধুরা রান্নার সময় কিন্তু একটা দারুণ গন্ধ আসতেছে, খেতে আশা করি অনেক ভালো হবে।
তো দেখো সুন্দর মতো নাড়াচাড়া করে নেব যাতে নিচে লেগে না যায়। পেঁয়াজটা অনেক বেশি দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখো সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। এখন পানিটা শুকিয়ে গেছে, তো এই জন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি, এজন্য মানে ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা দিয়ে পেঁয়াজটা দিয়ে মানে একদম এক করে নেড়ে চেড়ে এক করে ফেলবো, ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখো সুন্দর মতো নাড়াচাড়া করা হয়ে গেছে, এটা রান্না শেষ। তো এরপরে আমি আলু ঘান্টিটা রান্না শুরু করব। তো এই যে দেখো বন্ধুরা রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, নিচে একটু একটু করে লেগে যাচ্ছে। তো দেখো এরপরে আমি আলু ঘান্টিটা রান্না করব। কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি, এর ভিতরকে পেঁয়াজ কুচি দিব। এই যে দেখো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে নরম নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা এই যে সুন্দর মতো নাড়াচাড়া করে দেব। আস্ত গরম মানে এলাচ দারচিনি দিয়ে দেব, দিয়ে অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করব। আর এই যে দেখো বন্ধু অনেক পেঁয়াজ দিয়েছি, এই জন্য একটু মানে পেঁয়াজটা একটু নরম হতে একটু সময় লাগবে। তো বন্ধুরা দেখো এই যে দেখো আর মাছের মাথাটা রান্নাটা ঠিক এভাবে হয়েছে। তো এটা কিন্তু একটু পরে দিব, আগে আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মরিচ পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আবার সুন্দর মতো নাড়াচাড়া করে নেব যাতে মশলা দিয়ে কাঁচা গন্ধটা না আসে। এরপর একটু ধনিয়া গুঁড়ো দেব, একটু কালারের জন্য শুকনো মরিচ মানে রেড চিলি পাউডারটা দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়া, যাতে এই আলু ঘান্টিতে সুন্দর একটা কালার আসে।
তো বন্ধুরা নাড়াচাড়া কিন্তু হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আলুটা দিয়ে দেব, যে আলুটা আমি সিদ্ধ করে ভালো করে মেখে রেখেছি, তো সে আলু সিদ্ধটা দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখো বন্ধুরা, এই আলু সিদ্ধটা এবার দিয়ে দেবো এর ভিতরে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর সামান্য একটু পরিমাণে পানি দেবো, তার কারণে আলুটার ভেতরে কোনো পানি অ্যাড হয়নি, তো লেগে যেতে পারে নিচে, এই জন্য আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দেব।
কি দাদি?
তো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। তার ভেতরে পরিমাণ মতো লবণ এবং হলুদটা দিয়ে দেব, যাতে কালারটা আরও সুন্দর হয়। তো জানি না বন্ধুরা, তোমাদের বগুড়ার যারা যারা বগুড়ায় আছো তাদের মতো আলু ঘান্টিটা রান্না করতে পারছি কি না। তো তোমরা বন্ধুরা সবাই একটু অবশ্যই কমেন্টে জানিও আমার আলু ঘান্টিটা রান্নাটা কেমন হয়েছে। তো যে দেখো কিন্তু আর বেশি সময় লাগবে না, একটু সামান্য কষানো হয়ে গেলে এর ভিতরে মাছের মাথাটা দিয়ে দিছি। হ্যাঁ, এই যে মাছের মাথাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পানিটা দিয়ে একটু পরিমাণে আর একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে পানিটা দিয়ে দেব। রান্নার সময় যেন অসাধারণ একটা সেন্ট আসতেছে। তো রান্নাটা কিন্তু কেমন হবে সেটা রান্নার সময় বোঝা যায় যে রান্নাটা ঠিক কেমন হবে। রান্নার সময় কিন্তু যে রান্না করে সে কিন্তু বুঝতে পারে রান্নাটার স্বাদটা কেমন হবে। তো আমি রান্না করতেছি যেহেতু আমি মানে রান্নাটা করতেছি আর বুঝতে পারতেছি যে না মশলা রান্নাটা কিন্তু অনেক সুন্দর হবে। তো এই যে দেখো আমার আলু ঘান্টিতে পানি দিয়ে হয়ে গেছে, এটা একটু ফুটলেই আমার আলু ঘান্টিটা রান্না হয়ে যাবে। তো এই যে দেখো কিন্তু কত সুন্দর একটা স্মেল আসতেছে বন্ধুরা। তো এই যে আরেকটু পরিমাণে পানি দিয়েছিলাম। তো দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা।